ডিম পালং শাক সবাই তো আলাদা আলাদাভাবে বিভিন্নভাবে রান্না করে থাকো, কিন্তু ডিম এবং পালং শাক একই কম্বিনেশানে কোনো দিন রান্না করেছো কি বা খেয়েছো কি? যদি না খেয়ে থাকো, আমি মিষ্টি আজকে চলে এসেছি ডিম এবং পালং শাক দিয়ে এক ইউনিক রেসিপি নিয়ে, যেটা গরম গরম ভাত, রুটি, পরোটা, ফ্রায়েড রাইসের সাথে কিন্তু জাস্ট জমে যাবে। তাহলে এই ইউনিক রেসিপি কিভাবে বানাচ্ছি তা তোমরা মন দিয়ে দেখতে থাকো। এই রেসিপির জন্য আমি পালং শাকগুলোকে প্রথমেই ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জল ঝরিয়ে এখানে রেখে দিয়েছি। এইবার নেক্সট স্টেপে চলে যাব। এইবার একটা বোলের মধ্যে পরপর আমি তিনটে ডিম ফাটিয়ে নেব। নিয়ে এবার ডিমটাকে ভালো করে একটা চামচ দিয়ে আমি গুলে নেব। ডিমটা এবার ভালোভাবে ফেটানো হয়ে গেছে। নিয়ে নিচ্ছি সামান্য লবণ আর নিয়ে নিচ্ছি একটু সামান্য হলদি পাউডার। এবার ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দেব। অলরেডি আমি এখানে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে একটা কাঁচা লঙ্কা ছোট ছোট কুচি করে তেলের মধ্যে দিয়ে একটু ভালো করে কাঁচা লঙ্কাটাকে ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কা ভাজার পরে একটু গোটা জিরে দিয়ে জিরেটাও তেলের সাথে মিশে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা পালং শাক। এবার পালং শাকটা সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে দিয়ে দিলাম লবণ আর একটু হলদি পাউডার। এবার শাকের সাথে লবণ এবং হলদি পাউডারটা ভালোভাবে মিশিয়ে নেব। পালং শাকটা দেখো ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর একটু ড্রাই হলেই কিন্তু পালং শাকটা রেডি হয়ে যাবে। পালং শাকটা সেদ্ধ হয়ে একদম কমে গেছে, ড্রাইও হয়ে গেছে। এবারে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি এক চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা এবার ভালো করে চারদিকটা একটুখানি মিলিয়ে দিচ্ছি। সর্ষের তেলটাও ভালোভাবে গরম হয়ে গেছে। এইবারে এখানে দিয়ে দেব যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম ওইটা আরেকবার একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নিয়ে এবার কড়াইয়ের মধ্যে আমি ফেটানো ডিমটা দিয়ে দেব।
এইবারে পালং শাক যেটা রেডি করে রেখেছিলাম ওটা এবার এক সাইড করে পুরের মতো করে দিয়ে দেব। যেমন আমরা পাটিসাপটা পিঠে বানাই, এক সাইড করে পুরটা যেমন পাটিসাপটা পিঠেতে দিই সেরকম করে কিন্তু পালং শাকটা পুরোটা দিয়ে দেব। দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেব। দু মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখো দেখতেই পাচ্ছ পালং শাকটাকে একটু চেপে চেপে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার যেমন আমরা পাটিসাপটা পিঠা ফোল্ড করি সেরকমভাবে কিন্তু ফোল্ড করে নিতে হবে, আর একটু মাঝে মাঝে চেপে দিতে হবে যাতে পালং শাকগুলো যখন আমি পরবর্তীকালে পিস করে কাটবো তখন যাতে বেরিয়ে না যায়। এই জন্য ভালোভাবে ফোল্ড করতে হবে এবং মাঝে মাঝে চেপে দিতে হবে যেন একদমই ফাঁকা না থাকে, পুরোটাই যেন একদমই চাপা থাকে। দেখতেই পাচ্ছ পুরো অমলেটের মতো কিন্তু রেডি হয়ে গেছে। ফোল্ড হয়ে ভালোভাবেই রেডি হয়ে গেছে। এবারে গ্যাস থেকে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। দেখো একটা প্লেটের মধ্যে আমি তুলে নিয়েছি এবং ঠান্ডাও একটু হয়ে গেছে। এবারে একটা ছুরি দিয়ে আমি পিস পিস করে কেটে নেব। তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী ছোট বড় আকারটা তোমরা সেটা দেখে নিও। আমি এরকম করে সব পিসগুলো কেটে নিচ্ছি। তোমরা চাইলে এই প্রসেসটা যেটা আমি এখন করছি ওটা কড়াইয়ের মধ্যে করতে পারতে, মানে কড়াইয়ের মধ্যে তোমরা পিস পিস করেও কেটে দিতে পারতে। এবং তারপর আমি যে ডিমের মিশ্রণটা বাঁচিয়ে রেখেছিলাম ওটা এবার সাইডে সাইডে দিয়ে দিচ্ছি, যাতে ডিমের অমলেটের সাইডে যে মুখগুলো আছে যাতে মুড়ে যায়, মানে যখন রান্না করব তখন যাতে পালং শাকগুলো বেরোতে না পারে, তার জন্য ফেটানো ডিমটা চারদিকে ভালো করে দিয়ে দিচ্ছি। অমলেটগুলো চারদিকে ডিম দিয়ে দেখো ভালোভাবেই কিন্তু আমি অমলেটগুলো চারদিকটা মুড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার নামিয়ে নেব। কড়াই গ্যাসে বসিয়ে দিয়ে দিয়ে দিলাম গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন। এরপরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার সর্ষের তেলের সাথে ফোড়নটা মিশিয়ে নিয়ে একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এবার পেঁয়াজটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভেজে নেব। এবার পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট একসাথে। এবার ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে একটুখানি কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা স্মেল চলে যায়। সামান্য একটু এখানে জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এখানে অ্যাড করে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, হলদি পাউডার, লাল লঙ্কা পাউডার, জিরা ধনিয়া পাউডার আর গরম মশলা পাউডার। সঙ্গে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম টমেটো কুচি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি একটা আলুকে ছোট ছোট পিস করে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এটা অপশনাল, দিতে পারো নাও দিতে পারো। এবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ একটু কষিয়ে নেব, যতক্ষণ আলুটা ভালোভাবে সেদ্ধ না হয়ে যায়। একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ ভালোভাবে কিন্তু আলুটা মশলার সাথে কষানো হচ্ছে এবং আলুটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এতক্ষণ যারা আমার সাথে পুরো রেসিপি জুড়ে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো। আবারও একটু আমি ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকাটা খুলে নিলাম, দেখতেই পাচ্ছ ভালোভাবে আলুর সাথে কিন্তু মশলা কষানো হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। রান্নাতে উষ্ণ গরম জল টেস্টের কিন্তু ব্যালেন্সটা খুবই ভালো হয়। এবার ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আবারও একটু আমি ঢাকা দিয়ে রেখে দেব ভালোভাবে আর একটু সেদ্ধ হওয়ার জন্য আলুটা। ঝোলটা ভালোভাবেই ফুটে উঠেছে। এবারে পালং শাকের পুর ভরা অমলেটগুলো এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং সুন্দর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। এবার অমলেটগুলো একটুখানি ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি যাতে ঝোলটা ভালোভাবে অমলেটের মধ্যে প্রবেশ করে। ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। এরপরে এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর টেস্ট ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। এটা অপশনাল, দিতে পারো নাও দিতে পারো, কিন্তু দিলে টেস্টটা অনেক বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরের গুঁড়ো। এই পর্যায়ে গরম মশলাও দিতে পারো, তবে ভাজা জিরে গুঁড়োটা দিলে কিন্তু রান্নার টেস্টটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। রান্নাটা কিন্তু আমার অলমোস্ট কমপ্লিট। ঢাকা দিয়ে একটু সব কিছু ভালোভাবে মিক্সড হওয়ার জন্য রেখে দেব, তারপর ফিরে আসছি। ভালোভাবেই সব কিছু মিক্সড হয়ে গেছে, কালারফুলও হয়েছে রান্নাটা, দেখেই বোঝা যাচ্ছে কতটা হবে ইয়ামি ইয়ামি। তাহলে বন্ধুরা রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব গ্যাসের ভলিউম অফ করে, তারপর ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, পালং শাকের পুর ভরা অমলেট কারি একদম কিন্তু রেডি। আমি সার্ভ করে নিচ্ছি। দুপুরবেলা গরম গরম ভাত বা রুটি পরোটার সাথে কিন্তু জাস্ট লাগবে ফাটাফাটি। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে, কেউ কিন্তু না বললে বুঝতে পারবে না কি রান্না হয়েছে।
আজকের রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার চ্যানেলের নতুন এবং পুরনো বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো বন্ধুরা তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।